ঢাকাসহ পাঁচ বিভাগে অতি ভারী বৃষ্টি ও বর্ষণ হতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেখানকার তথ্য নিয়ে সাথে রয়েছেন রিপোর্টার মোহাম্মদ মারুফ হোসেন। ভিডিওর মাধ্যমে থাকছে বিস্তারিত তথ্য। ঢাকাসহ দেশের পাঁচটি বিভাগে মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। সংস্থাটি বলেছে, গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বোচ্চ
কালার গার্ড অপটিক্যাল ব্রাইটনার ও ডার্ক লক সমৃদ্ধ রে ডিটারজেন্টের এক কেজি প্যাকের সাথে পঁচাত্তর গ্রাম লেভানা বিউটি বার একদম ফ্রি। রে ডিটারজেন্ট পাউডার, ভিতর থেকে পরিষ্কার।
বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে খেপুপাড়ায় একশো আটত্রিশ মিলিমিটার, এছাড়াও সাতক্ষীরায় একশো উনত্রিশ মিলিমিটার, কক্সবাজারে একশো পনেরো মিলিমিটার, যশোরে একশো আট মিলিমিটার বৃষ্টি হয়েছে। আজ বৃহস্পতিবার একে আগস্ট আবহাওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রাজশাহী, রংপুর ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝড় হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়াও দেশের সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এ ছিল আজকের সর্বশেষ আপডেট। সর্বশেষ আপডেট নিয়ে সাথে ছিলাম আমি Mohammad Maruf, S M T V news desk report, Sylhet.